আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো। রিনাস কিচেন থেকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। এই যে দেখো, আমি আর আমার দুই মেয়ে বাইরে যাচ্ছি। আজকে আমার ছোট মেয়েটার জন্মদিন, কিন্তু তার বায়না সে নিজে দোকানে গিয়ে পছন্দের দোকান থেকে নিজের পছন্দ মতো কেক কিনবে। তাই কি আর করা, দুই মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম কেক কেনার জন্য। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে দেখো আকাশ মেঘে ঢাকা, মনে হচ্ছে কখনই যেন বৃষ্টি নামবে, কিন্তু না, পরিবেশটা খুব সুন্দর। আল্লাহ আল্লাহ করছিলাম যাতে বৃষ্টি নেমে না যায়। তো এই যে দেখো, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমার মেয়ে এই যে এই দোকান থেকে তার পছন্দের কেক নেবে, সে আমাকে আগেই বলেছে, বনলতা থেকে। তো এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, এখন ভেতরে ঢুকি দেখি।
আটকায় দেন।
তো কেকটা আমরা আগে থেকে অর্ডার দিইনি, তো যার জন্য এই যে এখানে এসে সে কেক চয়েস করছে, বেশ কিছু কেক রাখা আছে। তো আমি তাকে বলেছি সে যেটা চয়েস করবে তাকে সেটাই নিয়ে দেব। তার আবার চকলেটি কেক খুব পছন্দ, তো সে এই কেকটা চয়েস করছে।
সামান্তার কোনটা পছন্দ দেখাও। আঙ্গুর দিলাম।
হ্যাঁ, সে বলছে যে আম্মু এই যে এই কেকটা আমি নেব। তো ঠিক আছে, এই কেকটাই আমরা নিলাম। আর যেহেতু আগে থেকে অর্ডার দিইনি তাই তো নাম টাম কিছুই লেখা নাই। তো দোকানদার ভাইকে বললাম যে নাম লিখে দেন। তো এই যে ভাই এখানে খুব সুন্দর করে নাম লিখে দিচ্ছে, হ্যাপি বার্থডে সহ তার নাম লিখে দিচ্ছে। আর এর আগে ওদের জন্মদিনের যা কেক টেক ওর বাবাই নিয়ে যেত, ওরা বাড়িতে দেখে সারপ্রাইজড হতো। কিন্তু এখন বাচ্চারা বড় হচ্ছে, আর বর্তমান যুগের বাচ্চারা যে কি পরিমাণ ট্যালেন্ট, সে নিজের পছন্দে কেক নেবে। মানে কেক খাক না খাক, এখনই যে তারা দুই বোন কি পরিমাণ খুশি, নিজেরা এসে কেক চয়েস করে কিনছে। তো তাদের খুশি দেখে আমিও খুব খুশি। এই যে দেখেন আমাদের কেকটা লেখা কমপ্লিট হয়ে গেছে।
এই এই চমচমগুলো কি এলাচি ফ্লেভার হবে?
আরও আর মিষ্টি নেব, তো আমি দেখছি কোন মিষ্টিটা নেওয়া যায়।
এলাচি ফ্লেভারের চমচম আছে আলাদা, আর এমনি চমচম আলাদা।
বাবারে বাবা, এত এত দাম লিখে রেখেছে মিষ্টির সামনে, তো চাইলেও সব মিষ্টি নেওয়া যাবে না, নিজের পকেট ওজন করে চলতে হবে।
এলাচি ফ্লেভার।
তো যাই হোক, আমি যে মিষ্টিটা নেব ওই ভাইকে দেখে আবার বললাম টাটকা নাকি, তো বলছে আপা আপনি খেয়ে টেস্ট করে নেন।
আচ্ছা আচ্ছা।
তো এই যে আমি একটা মিষ্টি খেয়ে দেখে নিলাম। তো এই যে দেখেন, দেখছেন কত রকমের মিষ্টি।
আচ্ছা ফ্লেভার।
তো যাই হোক, কেক আর মিষ্টি এখান থেকে কেনার ছিল, কেনাকাটা শেষ। মেয়েরা এটা সেটা দেখছে, তো আজকে আর অন্য আবদার করেনি, আমি আর অন্য কিছু কিনে দেইনি। তো এই যে দেখেন তারা খুব খুশি। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।